নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। চলুন দেখে নেই আপনি যাকে নিয়ে ভাবছেন তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, সে আপনাকে কি নিয়ে কি ভাবছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, এনার্জি কানেক্ট করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের সুন্দর মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চলুন দেখে নেই আপনি যাকে নিয়ে ভাবছেন তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তার at present right now current feelings, বর্তমান অনুভূতি কি। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, সে বর্তমানে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তার লাইফের অ্যাকচুয়ালি সিচুয়েশনটা কি। চলো দেখে নেই তোমার পার্সনের current feelings at present right now. এই ব্যক্তি truth, intention, honesty, truth, intentions, honesty, clarity. কেন আসলো ক্ল্যারিটি কার্ডটা? ও মাই গড, অ্যাপোলজি, অ্যাপোলজি অনেকের ক্ষেত্রে, আমি বলবো না ইউটিউব রিডিং, জেনারেল রিডিং, বারবার বলি এটা কারুর পার্সোনাল রিডিং নয়। যতজনের সঙ্গে রেজোনেট করবে ক্লেম this energy, যাদের সাথে মনে হচ্ছে যে রেজোনেট করবে না বা রেজোনেট হচ্ছে না, let go, just let go, ঠিক আছে? এই ব্যক্তি তোমার কাছে কোনো কিছু ক্ল্যারিটি দিতে আসছে আপকামিং দিনে। ক্ল্যারিটি ব্যাপারটা দেখে না, প্রথমে ক্ল্যারিটি কার্ডটা দেখে আমিও চিন্তায় পড়ে গেলাম যে হঠাৎ কেন ক্ল্যারিটির ব্যাপারটা আসলো, কি কারণ অ্যাকচুয়ালি, কেন মানুষ ক্ল্যারিটি দিতে যাবে জানো? সাফাই গাওয়া বলে বাংলায়, বাংলায় বলে সাফাই গাওয়া। এই ব্যক্তি তোমার কাছে সাফাই গাইতে আসতে পারে, তার প্রবল সম্ভাবনা কিন্তু ইউনিভার্স তোমাকে দিচ্ছে, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে আমি জানি না সবার হবে কি না, সবার তো একসাথে রিউনিয়ন হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে এই পার্সন তোমার লাইফে রিটার্ন আসতে চাইছে, কামব্যাক করতে চাইছে। আমি আজকেও কয়েকটা কমেন্টে এরকম পড়েছিলাম এবং সকালের রিডিংয়েও ফিল হয়েছিল যে এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও কিছু না কিছু নিজের ব্যাপারে তোমাকে জানাতে চায়, ট্রু ইন্টেনশন তোমার কাছে ক্ল্যারিটি দেওয়া, বা কেন সে এরকম করেছে, কি করেছে, যাই হোক, এক্স ওয়াই জেড যেটাই হোক, এই ব্যক্তি তোমার কাছে কিন্তু কামব্যাক করতে চায়, সে কিন্তু তোমার লাইফে ফিরে আসতে চাইছে, তার কিন্তু প্রবল সম্ভাবনা দেখাচ্ছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now আর কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন।
ওকে, কালকে এই ডেক থেকে আমি রিডিং করেছিলাম, থার্ড পার্টি রিডিং, আজকে এই ডেক থেকেই তোমার রিডিং করছি। তাহলে আমার জিনিসটা বুঝতে অনেক সুবিধা হবে, তোমাদেরও বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি থার্ড পার্টির ফিলিংস কাল কি ছিল, আজকে তোমাদের প্রতি তোমার পার্সনের ফিলিংস কি। Next card, oh my god, one day. এই ব্যক্তি তোমার লাইফে ফিরবেই, তুমি নিশ্চিত থাকো। অনেকের ক্ষেত্রে বলছি এই ব্যক্তি ফিরবে, কারণ বটম অফ the ডেকে ওয়ান ডে কার্ড আছে এবং লাস্ট কার্ড হচ্ছে স্যালো কার্ড। কারণ তোমার সাথে যে কেমিস্ট্রি বা বন্ধন, যা রিলেশনশিপের যে ঘনিষ্ঠতা ছিল, সেটাকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করে। যাই কারণে ফিরুক এই ব্যক্তি, যেটাই কারণ নিয়ে ফিরুক না কেন, এই ব্যক্তির পা তোমার জীবনে পড়বে, এটুকুনি মাথায় রেখো। এই ব্যক্তির পা তোমার জীবনে ফিরবে, কিন্তু এই ব্যক্তি তোমায় ভুলতে পারবে না। আমি বলি, আমি রিপিট কথা বলি কিছু কিছু ক্ষেত্রে, কারণ তোমার মধ্যে ভগবান কিছু তো কিছু প্লাস পয়েন্ট দিয়েছে, যেটা এই ব্যক্তি চাইলেও ভুলতে পারছে না। তোমার সাথে কাটানো মুহূর্ত, ইন্টিমেসি, কেমিস্ট্রি, বন্ধন যেটাকে বলে রহস্যের, সেই জিনিসটাকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করে। কারণ এই ব্যক্তির লাইফে যেই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, যেই পরিস্থিতিতে থাকুক না কেন, আলটিমেট দিনের শেষে এই ব্যক্তি নিজেকে ভীষণ একাকিত্ব ফিল করে, বোর্ডম এনার্জি, একঘেয়েমিকে ফিল করে, যে কোনো কিছু ভালো লাগছে না, একই রকম ফিল হচ্ছে, হ্যালো হলো এনার্জি, ভীষণ রকম মনে হচ্ছে নেগেটিভিটি এই ব্যক্তিকে কুড়ে কুড়ে খাচ্ছে, এমটি, কোনো কিছু নেই, কোনো কিছু ভালো লাগছে না। এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি তোমার প্রতি একটা চার্মিং এনার্জি, গ্রেসফুল এনার্জিকে ফিল করে, যে কারণে রিউনিয়ন, রিকন্ট্যাক্টের যোগ কিন্তু মেজরিটি মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। ডেফিনেটলি এই ব্যক্তি তোমার লাইফে কামব্যাক করতে চলেছে এবং প্রত্যেকে যারা যাদের যাদের পার্টনার কন্ট্যাক্ট করবে বা কামব্যাক করবে, ডেফিনেটলি দেবিকাদিকে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। একটু ছোটো করে হলেও লিখে দিও যে দিদি ফোন করেছিল বা কল করেছিল বা ইন্টারেস্ট দেখাচ্ছে সেই ব্যক্তি, ঠিক আছে? ওকে, কারণ এই ব্যক্তি তোমার লাইফে আবারও কামব্যাক করতে চায়, সেটার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাচ্ছি। যে মানুষটা কখনো মনে করেনি যে আমি ক্ল্যারিটি আমার দেওয়ার প্রয়োজন, তার দিক থেকে এরকম ফিল হচ্ছে যে সেই ব্যক্তি তোমাকে ক্ল্যারিটি দিতে চাইছে। আমি সত্যি শকড হয়েছিলাম প্রথম কার্ডটা, যে আলটিমেট ক্ল্যারিটি কেন আসলো, রিজেকশনস। এই ব্যক্তি তোমার কাছ থেকে রিজেক্টেড এনার্জিকে ফিল করে। তুমি যেটা বোঝাতে চাইছো, আমি বলি না সবসময় যে তুমি নিজের মাইন্ডসেটটা যেভাবে তৈরি করছো, ধরো তোমার একরকম মাইন্ডসেট রয়েছে যে আমি এরকম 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 ভেবেছি, এটা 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 করবো। তুমি কাউকে কিছু বোঝাতে চাও, আমরা অনেকেই আছি যারা না ঝগড়া করা পছন্দ করি না, অনেকেই আছে যারা ঝগড়া করতে ভালোবাসে না, বোবা থেকেও না উল্টো দিকের মানুষকে বোঝানো যায় অ্যাকচুয়ালি তুমি কি চাইছো। সেখানে কিন্তু তোমাদের রিয়াকশান মেবি সাইলেন্স রিয়াকশানস, যেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি এই মানুষটার সাথে কোনো কনফ্লিক্টে যাওনি, তাকে কিন্তু বলতে যাওনি আমি তোমায় ভুলতে চলেছি, আমি তোমার সাথে রিলেশনশিপ রাখবো না, আমি তোমার থেকে ছেড়ে বেরিয়ে আসতে চলেছি, কোনো কিছু জানাওনি, কিন্তু কাজে করে দেখিয়েছো।
অ্যাকশানে করে দেখিয়েছো যে আমি তোমার থেকে দূরত্ব বজায় রাখতে চাই, তুমি যখন আমার ভ্যালুটা দিতে পারবে না, বা তুমি যখন শুধরাবে না, বা তোমার মধ্যে যখন পরিবর্তন আসবে না, বা তোমার মধ্যে যদি একগুয়ে ব্যাপার থাকে, জেদি ব্যাপার থাকে, তুমি তোমার মতন থাকো, এর থেকে বরং আমি আমার মতন একা থাকি, অনেক ভালো থাকবো, তাই না? তো সেই জায়গার থেকে এই জিনিসটা যে ভাবা এবং এই সেই ভাবনা অনুযায়ী কাজটা করা, সেটা তোমরা করেছো। যে কারণে ভাইব্রেশনস যেটা হয় না, একটা মানুষ থেকে আরেকটা মানুষের ভাইব্রেশনস পৌঁছানো, সেই পৌঁছাতে কিন্তু সময় লাগে। আমি আজকে কাউকে রিজেক্টেড ফিল করলাম আর সেই রাত্রেবেলা জেনে গেল আমি তাকে রিজেক্টেড ফিল করছি, এটা হয় না। কিছু মানুষ কথা আছে না যে কিছু মানুষ হাবভাব বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেয় কি চাও কি না চাও। তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ হাবভাবে এই তোমার পার্সন বুঝে গেছে যে তুমি তাকে এখন আর আগের মতন চাও না, তুমি তাকে আগের মতন চাও না। তোমার টোটাল এনার্জিটাই রিজেকশনের এনার্জি, যে তুমি যা খুশি তাই করো, আমার তোমাকে চাই না। ডিসমিস এনার্জি, আমাদের মধ্যে যা হয়েছিল সেটা এখানেই মিটমাট করে নিতে চাই, কারণ আমি এই সম্পর্কটাকে নিয়ে ভয় পাই। কারণ তোমাদের এখানে অনেকেই আছো, এই রিলেশনশিপটা তোমার পার্টনার তোমার লাইফে এন্ট্রি করুক অনেকে চাও না, কারণ এটা তোমার কাছে একটা ইনসিকিউরিটি ব্যাপার। কারণ মানুষ হিসাবে হয়তো সেরকম সে সুবিধার নয়, সেটা তুমি খুব ভালো করে জানো। সেই ভাইব্রেশনটা কিন্তু তোমার পার্টনার ফিল করছে, যেটা তুমি ফিল করেছিলে অনেক আগে, যেখান থেকে আমার দূরে সরে আসা উচিত বা ডিস্টেন্স ক্রিয়েট করা উচিত বা নিজের মতন নিজের সেলফ রেসপেক্ট নিয়ে থাকা উচিত। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই পার্সন কিন্তু ডেফিনেটলি রিজেকশনসকে ফিল করে যে তু সে তো তোমার লাইফে ফিরতে চায়, সে কোনো কিছুর এক্সপ্লেন করতে চাইবে, কিছু বলতে চাইবে, কিছু বোঝাতে চাইবে, কিছু ক্ল্যারিটি দিতে চাইবে, মোট কথা সাফাই গাওয়া যেটাকে বলে, নিজের ব্যাপারে সাফাই গাইতে চাইবে। এবং তার কোথাও না কোথাও বডি ল্যাঙ্গুয়েজ এটাই বলতে চাইবে যে যা হয়েছে ভুল হয়েছে, চলো নিজেদের মধ্যে যা প্রবলেম আছে মিটিয়ে সব কিছু নতুন করে শুরু করতে চাই। অ্যাপোলজি ফিল, যে এটা আবার এবার না এরকমও হতে পারে যে এই ব্যক্তি হয়তো খুব একটা চাপা স্বভাবের, মুখের উপর বলতে পারে না, কিন্তু এই ব্যক্তি তার প্রিসেন্স দিয়ে বা তার প্রেজেন্ট দিয়ে বোঝাবে যে আমি তোমার সাথে থাকতে চাই। কারণ এই ব্যক্তি যাই করে নিক না কেন, যেখানেই যাক না কেন, আলটিমেট তাকে তোমার জীবনে ফিরতেই হবে, আলটিমেট তাকে তোমার জীবনে ফিরতেই হবে। কারণ এই ব্যক্তি চাইলেই যে তোমাকে ভুলতে পারবে বা ভুলে যাবে সেটা কিন্তু পসিবল নয়। কারণ তুমি পেরেছো ভুলতে, হ্যাঁ তুমি পেরেছো নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করতে, যেখানে দাঁড়িয়ে আমাকে সহজে কেউ আঙুল তুলতে না পারে, সহজে কেউ অপমান করতে না পারে, সহজে কেউ আমার সেলফ রেসপেক্টকে নষ্ট করতে না পারে। কারণ প্রত্যেকটা মানুষের কাছে তার আত্মসম্মানটা খুব দামি জিনিস, সোনা গয়নার থেকেও মূল্যবান, টাকা পয়সার থেকেও মূল্যবান। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা নেই, এটা তোমরা জানো এবং মানো। সেই জায়গার থেকে দাঁড়িয়ে হয়তো তুমি দূরে ডিস্ট্যান্স ক্রিয়েট করেছো, কিন্তু তোমার ডিস্ট্যান্সটাই পার্টনার কিন্তু ডেফিনেটলি ফিল করছে, যে কারণে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবছে। যখন কথাই আছে না, মানুষ দাঁত থাকতে দাঁতের মূল্য দেয় না, কিন্তু তোমার তোমার সব আছে, তোমার শরীর ভালো, তুমি সুস্থ একজন মানুষ, হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে গেলে, শরীরের কোনো একটা বডি অফ পার্ট তোমার প্রবলেম ক্রিয়েট করছে, তখন তোমার সেটা নিয়ে একটু হাই হুতাশ শুরু হবে। যে আমার নিজেরই বলছি, আমার আমি সিরিয়াসলি আমি যে রিডিং করি না, খুব মনের জোরে করি। আমার বিগত বেশ কিছুদিন ধরে খুবই শরীর খারাপ, আমি প্রচুর টেস্ট করিয়েছি, আমার ভীষণ পরিমাণে থাইরয়েড বেশি, আমার ভীষণ রকম মানে ক্লান্তি, শরীর ভালো না, বিছানার থেকে উঠতে পারছি না, মাথা ঘুরছে, হাত পা কাঁপছে, শরীর আমার একদম ভালো না। আমি যা মানে মনের জোরে কাজ করি, কারণ আমার তো বসে থাকলে চলবে না, সকাল থেকে রাত পর্যন্ত আমার প্রত্যেকটা ভাগ করা থাকে কাজে। আমি জানি যে আমি অসুস্থ, আমি ডাক্তার দেখাবো, আমি সুস্থ হয়ে যাব, কিন্তু একটা মন থেকে না একটা ফিয়ার কাজ করছে আমার, যে আমি পারবো তো, ওভারকাম করতে পারবো তো, আমি সুস্থ হয়ে উঠতে পারবো তো, একটা ভয় লাগছে। আমি কাউকে বুঝতে দেই না, কিন্তু আমার আমারও আমি বলছি, আমি তোমাদের সাথে সব কথা শেয়ার করি, এটা হয় যে শরীরে যে যখন কোনো পার্ট আমাদের অকেজো হয়ে যায় বা ইনভ্যালিড হতে থাকে, তখন সেটা নিয়ে আমাদের মধ্যে ফিয়ার হতে থাকে যে এটা নষ্ট হয়ে যাবে না তো, বা এটা চলে যাবে না তো, এই বাবা আমি হাঁটতে পারছি না, আমার বাবায় ভীষণ ব্যথা, আমি পা ফেলতে পারছি না, আমি কী করে মানে কাজ করবো, কী করে চলবো, মানে একটা ইনসিকিউরিটি আমি আমার নিজের পার্সোনাল লাইফ দিয়ে বলছি তৈরি হচ্ছে ভীষণ রকম। আমাকে মানে সুস্থ হতে হবে যেভাবেই হোক, একটা টেনশন, আমি নিজে ব্যক্তিগতভাবে ডিপ্রেশনে ভুগছি হেলথ নিয়ে, এত ভয় লাগছে। তো সেই জায়গাটার থেকে আমি বলছি যে যখন কোনো মানুষ কোনো জিনিসকে হারায় না, তখন হয়তো সেটা প্রথম, দেখো কোনো কিছু তো কোনো রোগ তো আর একদিনে হয় না, সেটা একটু একটু হতে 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 গিয়ে একটা সময় গিয়ে বড় আকার ধারণ করে। আমরা গুরুত্ব না দিতে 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 তখন গিয়ে যখন বাড়াবাড়ি হয় তখন গিয়ে গুরুত্ব দিই, যেটা আমিও করি। যখন বাড়াবাড়ি, এত কাজের প্রেশার, আমি নিজের যত্ন সেরকম নিজে নিতে পারি না, যখন দেখি খুব বাড়াবাড়ি হয়েছে, আউট অফ কন্ট্রোল, তখন আমার মানে হয় যে বুকিং টুকিং ভিডিও ভিডিও সব বন্ধ করে আমি কটা দিন এখন একটু রেস্টে থাকি, এরকম ফিল হয় বারবার। তো এটা সবার ক্ষেত্রেই, ছোটো থেকে ছোটো থাকলে আমরা ইম্পর্টেন্স দিই না, যখন সেটা বড় আকার সিচুয়েশন হয় তখন মনে হয় গেল রে গেল রে গেল রে, এরকম একটা সিচুয়েশন, কী করবো কী করবো। তোমার পার্সনের সাথেও তোমার সম্পর্কটা ঠিক ওই রকমই, যখন একটু একটু করে যাচ্ছ তুমি জীবন থেকে, সে কিন্তু বুঝতে পারছে না, সে কিন্তু বুঝতে পারছে না যে তুমি তাকে পার্মানেন্টলি লাইফ থেকে ডিলিট করতে যাচ্ছ, তুমি নিজের একটা অস্তিত্ব ক্রিয়েট করতে যাচ্ছ। যখন সত্যি সত্যি নিজের একটা অস্তিত্বকে তুমি ক্রিয়েট করছো তোমার লাইফে, তখন এই ব্যক্তি তোমাকে মিস করছে যে আমার জীবন থেকে কি চলে গেল। এবং ডেফিনেটলি মেমোরিজ, তোমার চিন্তা ভাবনা, তোমার স্মৃতি এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে, প্রত্যেকটা মুহূর্তে চলছে। আর কি চলছে দেখো, আমি রিডিং করতে করতে আমি নিজের ব্যাপারটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কি করবো বলো, শরীর থাকলে রোগ তো হবেই, কিছু করার নেই, এত টেনশন করে লাভ নেই। কিন্তু কি করলে ভালো থাকা যায় সেটা নিয়ে একটু ভাবতে হবে, নাহলে আমি এখন বেশি অসুস্থ হয়ে গেলে একদম সত্যি আমি আর রিডিং দিতে পারবো না। আমি খুব মনের জোর নিয়ে কাজ করছি, ঠিক আছে।
এখন পার্সোনাল রিডিংও বন্ধ রেখেছি, কোনো পার্সোনাল রিডিং নেবো না। হ্যাঁ, এমনি কয়েকদিন পর কালী পুজো, শনিবার ধনতেরাস, রবিবার ভূত চতুর্দশী, সোমবার কালী পুজো, শুক্রবার থেকেই শুক্রবার পর্যন্ত লাস্ট বুকিং, আর শুক্রবারে বুকিং হয়ে আছে, নতুন কোনো বুকিং আমি নেবো না। হ্যাঁ, এখন আর সব হবে ভাইফোঁটার পর থেকে। হোপিং এনার্জি, এই ব্যক্তি ফেইথ রাখছে যে তোমার সাথে তার যা প্রবলেম আছে সেগুলো সর্ট আউট হয়ে যাবে, এক্সপেক্ট করে, ম্যানিফেস্টেশন করছে। এই ব্যক্তি চায় তোমার সাথে তার প্রবলেমগুলো ঠিক হোক। দেখো সেকেন্ড চান্স, এই ব্যক্তি আসবে অনেকের ক্ষেত্রে, কালী পুজোর আগেও মেবি হতে পারে তোমার পার্টনার তোমার সাথে কমিউনিকেট করার চেষ্টা করবে। আমাকে ডেফিনেটলি জানাবে তোমরা, তোমরা জানাও, অস্বীকার করার জায়গা নেই। তবুও একদিনে তো সবার রিউনিয়ন হয় না, যাদের হয়েছে আমি সবার মেসেজ পড়েছি, সেগুলোকে আমি আবার কমিউনিটি পোস্টে দিয়েছি রিভিউগুলো। আবারও যাদের পার্টনার কামব্যাক করবে, একটা সেকেন্ড চান্সের জন্য তোমার লাইফে ফিরে আসতে চাইবে, তো ডেফিনেটলি আমাকে ভুলো না, কিন্তু আমাকে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ, যে দিদি সেই মানুষটা এসছে। এই মানুষটা নিজেকে অনেক চেঞ্জ করতে চাইছে, দেখাতে চাইছে সে বদলে গেছে বা সে চেঞ্জ হয়ে গেছে। তো সে তোমার লাইফে আলটিমেট কামব্যাক করতে চায়, ফিরতে চায়, এটাই হচ্ছে কথা। সে তোমার সাথে নিউ বিগিনিং চায়। এবার দেখো বাকিটুকু তোমাদের ইচ্ছা, তোমাদের লাইফ, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। আলটিমেট আমার ডিসিশন ডিসিশন না, সিদ্ধান্তটা হবে তোমাদের। কারণ এই ব্যক্তি তোমাকে কষ্ট দিয়েছে বলেই তো আজকে তুমি একটা নিজের বাউন্ডারি ক্রিয়েট করেছো বা নিজের মতন ব্যাপারটা থেকে সরে এসেছো। তাই যেটাই করবে নিজেদের ভালো ভেবে করবে, কারণ কর্মা, আজকে এই ব্যক্তি তার নিজের কর্মফল ভোগ করছে কিন্তু ডেফিনেটলি যা করেছিল এই ব্যক্তি কজ, তোমার সাথে যা করেছিল তার এফেক্ট সে কিন্তু ডেফিনেটলি পাচ্ছে। এই দেখুন কজ অ্যান্ড এফেক্টস, তোমার সাথে এই ব্যক্তি যা করেছিল তার এফেক্টস কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি পাচ্ছে। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে কিন্তু তার জীবনে মেন্টালি পিস নেই, কোনো কিছু নিয়ে প্রচুর চিন্তাভাবনা করছে, প্রচুর চিন্তাভাবনা করছে, থিঙ্কিং, ডিজায়ার তোমার প্রতি তার একটা আলাদাকে। এখন এই ব্যক্তি না, একটা কথা আমি বলে রাখলাম, এই ব্যক্তি এখন হাবে ভাবে তোমাকে বোঝাতে যাবে, যে বোঝাতে চাইবে যাদের ক্ষেত্রে ফিরে আসবে যে আমি বদলে গেছি বা আমি চেঞ্জ হয়ে গেছি বা আমি লয়াল বা আমি তোমার সাথে যা করেছি করেছি, আমি আর সেকেন্ড বার এরকম কিছু করবো না, এরকম কিছু মানে একটা সুযোগের আশায় কিন্তু আসবে। কারণ এই এই ব্যক্তি ডেফিনেটলি ভীষণ রকম লসকে ফিল করে। বলি না, যখন যেটা থাকে মানুষ তখন সেটা গুরুত্ব দেয় না, আর যখন যেটা চলে যায় তখন সেটা হারানোর মূল্যটা তখন হায়রে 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 করে কি হবে, হারিয়ে তো ফেলেইছো। এখন সেই জায়গায় ব্যক্তি লসকে ফিল করছে, গ্রিফ এনার্জিকে ফিল করছে, ডিপ্রেশনকে ফিল করছে, যে কোনো কিছু ভালো লাগছে না, কাউ কিছু বলতে পারছি না, নিজের মনের মধ্যে অনেক কিছু চলছে। মানে এই ব্যক্তি তোমাকে কিছু বলতে চায়, আমার বারবার মনে হচ্ছে এই ব্যক্তি তোমার কাছে কিছু এসে বলতে চায়, এরকম একটা আমার ভাইবস ফিল হচ্ছে। তো অনেকের ক্ষেত্রে তোমার পার্সন না ভীষণ মন ভেতর থেকে ভীষণ আপসেট এনার্জি ফিল করছে, ডিপ্রেশন এনার্জি ফিল করছে, বুঝতে পারছে সে তার জীবনে কি জিনিস হারিয়ে ফেলেছে, ডেফিনেটলি বুঝতে পারছে সে তার জীবনে কি হারিয়েছে, যে কারণে লসেস এনার্জি আছে এবং তারপরেই আছে স্ট্রেসের কার্ড। এই ব্যক্তি নিজেও বর্তমান পরিস্থিতিতে প্রচণ্ড মানসিক চাপ এবং স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে।
প্রচণ্ড মানসিক চাপ, মেন্টালি টার্বুলেন্স আছে, হয়তো সে বলে না বা ওপেন আপ করে না। সমস্ত রকম দিক থেকে, শুধু সম্পর্ক না, family, relation, finance, career, third party, সমস্ত দিক থেকে একটা মেন্টালি টেনশন, মেন্টালি বার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি সব কিছু ভুলে নিউ ডিরেকশন, সামনের দিকে এগিয়ে যেতে চায়, স্টার্ট ওভার করতে চায়, নিউ বিগিনিংসের কার্ড, নতুন করে সব কিছু শুরু করতে চায়, ট্রাই এগেন, চেষ্টা করছে যে কী করলে আবার সব কিছু আগের মতন ভালো হবে। কারণ এই ব্যক্তি যতই তোমাকে ভোলার চেষ্টা করুক না কেন, আমি আবারও রিপিটে বলি, সেই ব্যক্তি কখনোই ভুলতে পারবে না। কারণ এই ব্যক্তি তোমার প্রতি এতটা অ্যাটাচমেন্ট এখন ফিল করছে না কারেন্ট এনার্জিতে, যে এই ব্যক্তি এখন মনে করছে যে তুমি ছাড়া তার লাইফে কিছু নেই। সে কারণে এই ব্যক্তি কিন্তু আবার তোমার সাথে রিউনিয়ন চায়। কিন্তু এই ব্যক্তির রিইউনিয়নটা বা ফিরে আসাটা ভীষণ রকম একটা ফগি সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে মনে হবে এই ব্যক্তি তো আমার প্রতি আলাদা একটা অ্যাট্রাকশন ফিল করছে, কিন্তু আমি শিওর নয় দিদি এই ব্যক্তি আলটিমেট স্টেবিলিটি বা স্টেবল অফার বা স্টেবল কমিটমেন্ট দেবে কিনা। কারণ তোমাদের মনে হয় যে এই ব্যক্তি দুদিন কথা বলে, চার দিনের দিন আবার ইগো দেখিয়ে ফোন ব্লক করে দেয়, কথা বলতে চায় না, মেজাজ দেখায়, স্টেবল নয়, বুঝতে পেরেছো তো? এই ব্যক্তির প্রচণ্ড পার্সোনাল লাইফে, তার নিজের জীবনেও প্রচণ্ড রকম স্ট্রেস আছে, প্রবলেম আছে, যেগুলো সে যুঝছে, যে কারণে এই ব্যক্তি কিছু না কিছুর ক্ল্যারিটি তোমার কাছে আপকামিং দিনে দিতে চাইবে। কারণ এই ব্যক্তির যা জীবনে তোমার স্থান ডেফিনেটলি আছে, স্থান নেই, ভুলে গেছে, এরকম কিছু মেসেজ কিন্তু আসেনি। তো অতএব সেটা আমি তো বলবো না, আমি যেটাই দেখি কার্ড রিডিং করেই বলি। তো সেই জায়গায় আমি দেখতে পাচ্ছি অনেকের পার্সন কিন্তু তোমার প্রতি অ্যাটাচমেন্টকে ফিল করছে এবং সব কিছু ভুলে নিউ ডিরেকশনের দিকে এগোতে চায়, ট্রাই এগেন, নতুন করে সব কিছু শুরু করতে চায় যেগুলো শেষ হয়ে গেছিলো। কারণ এই ব্যক্তি ডেফিনেটলি বুঝতে পারছে যে সে যেটা করেছিল সেটা ভুল করেছে বা তার জন্য সে তোমাকে হারিয়েছে, মিসআন্ডারস্টুড, তোমাদের মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, সেগুলোকে বুঝতে পারে। কিন্তু কি হয়, কিন্তু এই ব্যক্তির থেকে না অন অফ সিচুয়েশান আসে, বেশিরভাগ ক্ষেত্রেই অন অফ, মানে কখনো আসে তোমার জীবনে, আবারও কখনো মুড, মুডের উপর ডিপেন্ড করে এই ব্যক্তি। কখনো মনে হলো যে আবার চলে গেল, ব্লক করে দিল, দুদিন ভালো ব্যবহার করলো, দুদিন পর আবার কথা বলছে না, হয় এরকম কজনের ক্ষেত্রে হয়, আমাকে জানাবে তো। কারণ তোমার পার্সনের না ভীষণ ঘোস্টেড এনার্জি, একটা টাইপ অফ ভূতের মতন ফিল হয়, ভূতের মতন ফিল হয়, মানে এই আছে এই নেই, এরকম এনার্জি, because এটা ট্র্যাপ সিচুয়েশনের কারণেই হচ্ছে। মেবি ইনি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে ফেসে গেছে, মেবি ফ্যামিলি প্রবলেমে ফেসে গেছে, যে কারণে এই ব্যক্তি না পাচ্ছে তোমাকে ছাড়তে, না পাচ্ছে তোমাকে ধরতে, এরকম একটা, কখনো তোমার কাছে আসছে, কখনো তোমার কাছ থেকে আবার মুভ অন করে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, বুঝতে পারছে? একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, দোটানার মধ্যে রয়েছে। তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি দোটানার মধ্যে রয়েছে। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের আবার কালকের রিডিং সকালের অ্যাস্ট্রো ট্যারোট দেবিকাতে। প্লিজ সবাই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। শুভরাত্রি, গুড নাইট।